আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
এবার ইরাকের উপর সরাসরি হামলার হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগার লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। হিজবুল্লাহর অস্ত্রাগার ধ্বংসের দাবি। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তিতে তেহরানকে যুক্ত হওয়ার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। তাইওয়ানে আমন্ত্রণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসের ইনস্টিটিউট রুশি। ইকুয়েডরের উত্তরাঞ্চলে জ্বালানি মূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে বিক্ষোভ চলাকালে এক বিক্ষোভকারী নিহত হয়েছে এবং সতেরো জন সেনাকে জিম্মি করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংঘর্ষের উভয় পক্ষ। বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এবার ইরাকের উপর নজর নেতানিয়াহুর। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ভাষণের শুরুতে ইরান ও আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। একই সঙ্গে তিনি ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি দেন এবং প্রকাশ্যে তাদের লক্ষ্যবস্তু করার ঘোষণা করেন। এই হুমকিকে ইরানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখছে বাগদাদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হুসাইন সতর্ক করে বলেছেন, ইরানের যে কোনো নাগরিক উপর হামলা গোটা জাতির উপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। ইরানি সংবাদ সংস্থা মেহেরকে দিয়া এক সাক্ষাৎকারে বিশ্লেষক মোহাম্মদ বাঘের হেইদারি বলেন, নেতানিয়াহুর এই ধরনের বক্তব্য নতুন নয়। ইসরায়েলি কর্মকর্তারা বহু বছর ধরে ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হামলার হুমকি দিয়ে আসছেন। প্রায় এক বছর আগে একই ধরনের একটি ঘটনার সময় ইরাক জাতিসংঘে অভিযোগ দায়ের করে, যার ফলে আক্রমণ প্রতিহত হয়। লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগারে ধ্বংসের দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবানন হিজবুল্লাহর অস্ত্রাগার লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার আটাশ সেপ্টেম্বর সকালে এক বিবৃতিতে সেনাবাহিনীটি জানিয়েছে, কিছুক্ষণ আগে আমরা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্র সংরক্ষণের স্থানগুলিতে হামলা চালিয়েছি। এই অস্ত্রাগারগুলো সশস্ত্র সংগঠনটি ব্যবহার করেছিল ইসরায়েলের বিরুদ্ধে হামলা ও সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য।
গত নভেম্বরে শান্তি চুক্তির পর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরের বেশি সময় ধরে চলা সংঘর্ষ শেষ হবার পরেও ইসরায়েল নিয়মিত লেবাননে হামলা চালানো এবং সীমান্তের পাঁচটি পয়েন্টে সেনা অবস্থান অব্যাহত রেখেছে। অন্যদিকে হিজবুল্লাহকে অস্ত্র সমর্পণ করতে চাপের মুখে রেখেছে লেবাননের সেনাবাহিনী, যারা দক্ষিণ লেবানন থেকে অস্ত্র হস্তান্তরের একটি পরিকল্পনা প্রণয়ন করেছে। পাকিস্তান সৌদি চুক্তিতে ইরানকে যোগ দেওয়ার প্রস্তাব। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রস্তাবটি প্রতিরক্ষা চুক্তিতে তেহরানকেও যুক্ত হওয়ার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। ইরানি বিপ্লবী গার্ডের আইআরজি জেনারেল সাফাভি বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান এবং ইরাক একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তি করতে পারে। সাফাভি যে চুক্তির কথা উল্লেখ করেছেন তা হল ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত Strategic Mutual Defence Agreement S M D A চুক্তি অনুযায়ী দুই দেশের উপর যে কোনো আক্রমণকে উভয়ের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করা হবে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে স্বাক্ষরিত হয় এই চুক্তি। রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসের ইনস্টিটিউট রুশি। ব্লকমুন নামের একটি হ্যাকটিভিস্ট গ্রুপ দ্বারা ফাঁস করা প্রায় আটশো পৃষ্ঠার গোপন রুশ নথিপত্রের বিশ্লেষণ থেকে প্রতিষ্ঠানটি এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করেছে যা বেইজিংয়ে তাইওয়ানে আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। খবর এপির। নথিগুলিতে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান ও সরবরাহ সময়সূচি এবং উচ্চ উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা এবং উভচর আক্রমণ যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তবু রাশিয়া ইতিমধ্যে এই সরঞ্জাম তৈরির জন্য কাজ করছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। নথিগুলিতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ না থাকলেও রুশি বলেছে, এসব সামরিক সহায়তা তাইওয়ান আক্রমণের প্রস্তুতির অংশ হিসেবে চীনের প্যারাট্রুপার সক্ষমতা বাড়তে সাহায্য করবে।
গুলিতে একজন নিহত, সতেরো সেনাকে জিম্মি করল বিক্ষোভকারীরা। ইকুয়েডরের উত্তরাঞ্চলে জ্বালানি মূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে বিক্ষোভ চলাকালে রবিবার এক বিক্ষোভকারী নিহত হয়েছে এবং সতেরো জন সেনাকে জিম্মি করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংঘর্ষের উভয় পক্ষ। ডানপন্থী প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার জ্বালানি ভর্তুকি প্রত্যাহারের সিদ্ধান্তের বিরুদ্ধে দেশটির সবচেয়ে বড় আদিবাসী অধিকার সংগঠন কুনাই অনির্দিষ্টকালের জাতীয় ধর্মঘটে ডাক দেয়। ভর্তুকি কাটছাঁটের ফলে ডিজেলের দাম গ্যালন প্রতি এক দশমিক আশি ডলার থেকে বেড়ে দুই দশমিক আশি ডলার হয়েছে। কুনায়ে জানায়, আদিবাসী সম্প্রদায়ের সদস্য ছেচল্লিশ বছর বয়সী ফুয়েরেজকে তিনবার গুলি করা হয় এবং তিনি কোটাকাচির একটি হাসপাতালে মারা যান। কোটাকাচি রাজধানী কুয়েটো থেকে প্রায় একশো কিলোমিটার উত্তরে অবস্থিত। এই অভিযোগে পুলিশ ও সেনাবাহিনী এখনও কোনো মন্তব্য করেনি। এক্সটে কোনায়ের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন সেনা মাটিতে পড়ে থাকা দুই ব্যক্তিকে লাথি মারছে। এদের একজন আহত বলে মনে হচ্ছিল এবং অন্যজন তাকে সাহায্য করার চেষ্টা করছিল। কুনায়ে বলেছে, আমরা এজন্য ড্যানিয়েল নোবোয়ারকে দায়ী করছি এবং এফরিন ও তার সম্প্রদায়ের জন্য অবিলম্বে তদন্ত ও ন্যায় বিচার দাবি করছে। ফেব্রুয়ারি নির্বাচনে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, জানিয়েছেন শামসুজ্জামান দুদু। বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বাংলাদেশটা নষ্টের প্রথম এবং মূল শেখ মুজিবুর রহমান। একাত্তরের মুক্তিযুদ্ধে যার কাছে মানুষের প্রত্যাশা ছিল সীমাহীন, তিনি বাহাত্তর সালে ক্ষমতায় এসে তিয়াত্তর সালে যে নির্বাচন করেন সেই নির্বাচনটা ছিল সর্বকালের সেরা দুর্নীতির লুটপাটের। অনেকগুলো কারণ আছে, তারপর একটা কারণ হলো দাউদকান্দিতে খন্দকার মুস্তাক হেরেছিল, তার ব্যালট বক্স ঢাকায় এনে তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সাথে শেখ মুজিবুর রহমানের কোনো সম্পর্ক ছিল না।